আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আলোচনা করব এই গরমে অপরিহার্য একটা প্রয়োজনীয় সমাধান নিয়ে। সেটা হলো গরমের আরাম ট্রিটমেন্ট, অর্থাৎ ঘামাচি নিয়ে। এখন অনেক রোগী ঘামাচি বা ঘাম বেশি জনিত সমস্যা ভুগছেন। এই রোগের সাধারণত প্রপার কিছু হোমিওপ্যাথিক ট্রিটমেন্ট আছে। হোমিওতে যদিও অনেক ওষুধ রয়েছে ঘামাচি বা ঘাম বেশির জন্য, তারপরেও স্পেশালি কয়েকটা মেডিসিন রয়েছে। আমি সকল ওষুধ সহ স্পেশাল ওষুধ সম্পর্কে আলোচনা করব। প্রথমে আসা যাক ঘামাচি কেন হয় বা কি। ঘামাচি এক প্রকার উদ্ভিদ যা ঘামের অতিরিক্ত গরমের কারণে হয়ে থাকে। অতিরিক্ত অতিরিক্ত গরমের কারণে অনেকের শরীরে এক ধরনের ছোট ফুসকুড়ির মতো ওঠে, তার মধ্যে পানি থাকে, হালকা পাতলা পানি থাকে। এটা অস্বস্তিদায়ক যেমন তেমন একটি চুলকানি ভাব আসতে পারে, সুরসুর করে, জ্বালা পোড়াও করতে পারে। তো ঘামাচির হোমিওপ্যাথিক ওষুধ সমূহের মধ্যে প্রথমে আমরা স্মরণ করতে পারি নেট্রাম সালফ, রাস্টক্স, বেলেডোনা ইত্যাদি লক্ষণ সাদৃশ ওষুধ আমরা স্মরণ করতে পারি। তবে আজ মূলত আলোচনা করব তিনটি ওষুধ নিয়ে, যেটা সচরাচর প্রায় নাইনটি পার্সেন্ট রোগীতে ব্যবহার করা যায়। ওষুধ তিনটে প্রথমে আমরা স্মরণ করতে পারি জ্যাবোরান্ডি ওষুধ নামে যে ওষুধ আছে, এই নামে ওষুধটিকে। জ্যাবোরান্ডি ওষুধটি প্রায় সকল প্রকার ঘামাচির ক্ষেত্রে, বিশেষ করে অতিরিক্ত ঘর্মের কারণে যদি ঘামাচি হয়, সেক্ষেত্রে আমরা জ্যাবোরান্ডিকে ইউজ করতে পারি। আরেকটি ওষুধ রয়েছে আর্টিকা ইউরেন্স। আর্টিকা ইউরেন্স ওষুধটি প্রায় সকল প্রকার ঘামাচিতেই নির্দ্বিধায় নিঃসন্দেহে ব্যবহার করা যেতে পারে। সর্বশেষ যে ওষুধটি হলো সেটি হলো অ্যান্টিমক্রুড। অ্যান্টিমক্রুড ওষুধটি সাধারণত ব্যবহার করা হয়ে থাকে যাদের জিহ্বায় সাদা প্রলেপ থাকে, তদ্জনিত কারণ সিমটম থাকলে, তার পাশাপাশি ঘামাচি থাকলে অ্যান্টিমক্রুডকে আমরা শতভাগ সন্দেহাতীতভাবে ব্যবহার করতে পারি। সর্বোপরি আমরা লক্ষণ সাদৃশ্যে ওষুধ ইউজ করব। তবে এই সমস্ত ওষুধ সাথে আমরা সর্বাবস্থায় বায়োকেমিক ন্যাট্রাম সালফকে স্মরণ রাখতে পারি। ডোজ হিসেবে ডাইলেশন ওষুধ অর্থাৎ অ্যান্টিমক্রুড বা আর্টিকা ইউরেন্স বা জ্যাবোরান্ডি এসব ওষুধকে আমরা ডোজ হিসেবে যদি ডাইলেশন ইউজ করি, সেক্ষেত্রে যতটা সূক্ষ্মতায় দেওয়া যেতে পারে অতটাই ভালো। তবে নর্মালি ওষুধ দুই তিন ফোঁটা, পাঁচ ফোঁটা, দশ ফোঁটা আকারেও সেবন করানো যেতে পারে। আর মাদার টিংচার হলে দশ ফোঁটা করে দিনে তিনবার দেওয়া যেতে পারে। আবার বাহ্যিক ব্যবহারের ক্ষেত্রেও মাদার টিংচার ইউজ করা যেতে পারে। বায়োকেমিকটা সাধারণত একটু ঈষদুষ্ণ গরম পানির সাথে তিনটি করে ট্যাবলেট দিনে তিনবার সেবন করাইলে সবচেয়ে ভালো ফলাফল দেয়। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবে এই কামনায় আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।